আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন vlog নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি সকাল 5টা থেকে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘরটা আমি ক্লিন করে আমি মেয়ের জন্য আমি টিফিন তৈরি করব। আর সেটা আমি অফ ক্যামেরায় আমি টিফিনটা তৈরি করে নিয়েছি। আর আমার সকালে উঠে অনেক তাড়াহুড়োর মাঝে আমাকে কাজগুলো করে নিতে হয়। আর তারপরে এই যে দেখুন থালা বাসনগুলো এখন ক্লিন করতে চলে আসলাম। আর এই যে দেখুন এখন আমি জল তুলে নিচ্ছি মোটরের সাহায্যে। আর আমি এখন থালা বাসনগুলো পরিষ্কার করে নেব। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন।
আর এদিকে থালা বাসনগুলো আমি পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এক উনানে, গ্যাসের উনানে আমি ডিম বসালাম। ডিম সেদ্ধ করে আমি ডিমটা রান্না করে নেব। আর আর এক উনানে আমি ভাত বসালাম। আর এই যে চাল পরিষ্কার করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম 30 মিনিট পর্যন্ত। আর এখানে আমি সয়াবিনগুলো আমি ভিজিয়ে রাখবো, কারণ ডিম, আলু আর সয়াবিন দিয়ে আমি গামাখা ঝোল করব, তাই আমি সয়াবিনটাও ভিজিয়ে রাখলাম। আর 10 মিনিটের মধ্যেই সয়াবিনটা ভিজে যাবে। আর তারপরে যে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে ডিমের খোসাগুলো ঠুকিয়ে ঠুকিয়ে ভেঙে নিলে তাড়াতাড়ি ডিমের খোসাটা ছাড়ানো হয়ে যায়। আর আমি এইভাবেই ডিমের খোসাটা তাড়াতাড়ি এইভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কত সহজে ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। তারপরে আমি অফ ক্যামেরায় সয়াবিনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর তারপরে আমি এখানে হলুদ দিচ্ছি আর লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মেখে আমি রেখে দেব কিছুক্ষণ। তারপরে আমি ভেজে নেব। আর এই যে লবণ দিলাম, এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তারপর কিছুক্ষণ পর আমি ভেজে নেব। আর এদিকে আমি আলু সিদ্ধ করতে দিয়েছিলাম কেটে খোসা ছাড়িয়ে, তাই আমি সেটাও আমি নামিয়ে ফেললাম। এবার আমি আর একটা কড়া বসালাম, এতে আমি ডিমটাও আমি ভেজে নেব। আর এই যে এখন আমি তেল দিচ্ছি, সরিষার তেল। আর এখন আমি এই যে ডিমগুলো আমি ছল্লি দিয়ে আমি কেটে কেটে ভাজা করে নেব। আর এভাবে কেটে কেটে ভাজা করে নিলে ডিমের ভেতরে লবণ ঝাল ঢুকবে, তাই আমি এইভাবেই ডিমগুলো ভেজে নিচ্ছি। আর গ্যাসের এই উনানে আমি মসুর ডাল সিদ্ধ করতে দিয়েছি। মসুর ডালের আমি ভর্তা তৈরি করে নেব তাই। আর একটু আমি ছল্লি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে একটু জল থাকলে শুকিয়ে যাবে। আর এদিকে আমার ডিমটা ভাজাও হয়ে গেছে।
তারপরে আমি সয়াবিনগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত রকমের মশলা মেখে দিয়েছিলাম। আর অফ ক্যামেরায় আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর এই যে দেখুন, রান্নাবান্না শেষ করে আমি অফ ক্যামেরায় দুটো বেড আমি গুছিয়ে নিয়েছি, তারপরে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, আমি ঘরটা আমি অফ ক্যামেরায় সামলিয়ে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিব। আর এই যে দেখুন, গাছগুলো আমি তুলে তুলে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখুন, আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে উঠানটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম। এবার আবর্জনাগুলো ফেলে দেব। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।